কালাইন বাজারে ফের সড়ক দুর্ঘটনা, টিপারের ধাক্কায় গুরুতর আহত মিষ্টির কারিগর রাজু কানু। দুর্ঘটনার পর মুহূর্তের মধ্যেই এলাকায় চরম উত্তেজনার সৃষ্টি হয়। স্থানীয়রা আহত অবস্থায় প্রথমে তাকে কালাইনের সরকারি হাসপাতালে নিয়ে যান। সেখানে অবস্থার অবনতি হওয়ায় উন্নত চিকিৎসার জন্য শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তর করা হয়েছে বলে জানা গেছে। জানা গেছে, কাজ শেষে বাড়ি ফেরার পথে নিয়ন্ত্রণহীন TR 05 H 1831 নম্বরের একটি টিপার তাকে সজোরে ধাক্কা মারে এবং গাড়িটির চাকা তার বাঁ পায়ের ওপর দিয়ে উঠে যায়। দুর্ঘটনার পর টিপার চালক পালিয়ে যায়। দুর্ঘটনার জেরে দীর্ঘ সময় জাতীয় সড়কে যান চলাচল ব্যাহত হয়। খবর পেয়ে কালাইন থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এদিকে স্থানীয় বাসিন্দারা কালাইন বাজার এলাকায় ভারী যানবাহনের বেপরোয়া চলাচলের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করে অবিলম্বে প্রশাসনিক হস্তক্ষেপ ও কড়া নজরদারির দাবি জানিয়েছেন। কাটিগড়া থেকে সৌগত পালের রিপোর্ট, আজকের বরাক।
আপনারা আমাদের আজকের বরাক, the Voice of Barak Valley Facebook page O YouTube channel subscribe করতে ভুলবেন না কিন্তু।
ये दीवारें सब झेलता है, मजबूती से सालों चलता है। बराक वैली की नई पहचान, मजबूती का दूसरा नाम, valley cement. Valley strong, very strong.